নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম Book Summary by Pranab Mondal YouTube চ্যানেলে, যেখানে আমরা কথা বলি জীবন বদলানোর গল্প, বাস্তব অভিজ্ঞতা আর আপনার সাফল্যের পথ নিয়ে। আজকের ভিডিওটা আপনার জীবনের একটা মোড় ঘোরানো মুহূর্ত হতে পারে, তাই শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, একটা কথা বলি, জীবনে কি কখনো এমন মুহূর্ত এসছে যেখানে মনে হয়েছে, ইস, যদি আমার কাছে একটু বেশি টাকা থাকত, তাহলে পরিবারের জন্য, নিজের স্বপ্নের জন্য আর কোনো জরুরি প্রয়োজনের জন্য কিছু করতে পারতাম। কিন্তু টাকার অভাবে অনেক স্বপ্ন, অনেক সিদ্ধান্ত, সবকিছু থেমে গেছে। ঠিক সেই থেমে যাওয়া জীবনটা আজ কিভাবে এগোবে, তারই উত্তর পাবেন এই ভিডিওতে। আজ আমি আপনাকে বলবো পাঁচটি সহজ, বাস্তব ও ব্যবহারযোগ্য নিয়ম, যা সাধারণ মানুষ মেনে নিজের জীবন বদলে ফেলেছে। যদি আপনি মন দিয়ে শেষ পর্যন্ত দেখেন, তাহলে নিজের জীবনেও পরিবর্তন দেখতে পাবেন। আর একটা কথা মনে রাখুন, ধনী হওয়া ভাগ্যের ব্যাপার না, এটা অভ্যাসের ব্যাপার। প্রথম নিয়ম, নিজেকে বদলান। ধনী হওয়ার প্রথম ধাপ টাকা নয়, এটা মাইন্ডসেট। আমরা ভাবি বেশি টাকা এলে জীবন বদলাবে, কিন্তু সত্যিটা উল্টো। জীবন বদলায় যখন আমরা বদলাই। প্রতিদিন একটা ছোট ভালো অভ্যেস, একটা নতুন কিছু শেখা আর অল্প একটু শৃঙ্খলা, এই ছোট কাজগুলোই একদিন বড় ফল নিয়ে আসে। জীবন বদলাতে চাইলে নিজেকে বদলানোই হল প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম, খরচ নয়, নিয়ন্ত্রণ শিখুন। মাসের শুরুতে টাকা আসে আর কয়েকদিনের মধ্যেই গায়েব হয়ে যায়। এই কষ্টটা কার না আছে? কারণ আমরা খরচ করি ইমোশনে, কিন্তু ভবিষ্যতের কথা ভুলে যাই। ধনী হতে চাইলে আজ থেকেই অপ্রয়োজনীয় খরচ কমান, ছোট ছোট সঞ্চয় শুরু করুন আর দেখানোর জন্য খরচ করা বন্ধ করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, যে টাকা আপনি বাঁচাতে পারেন সেটাই আপনার আসল আয়। তৃতীয় নিয়ম, একটা আয় আপনাকে বাঁচায়, কিন্তু একাধিক আয় আপনাকে এগিয়ে নিয়ে যায়। আজকের দিনে শুধু একটি ইনকাম জীবন চালায় ঠিকই, কিন্তু স্বপ্ন পূরণ করে না।
জব আছে, দারুণ, কিন্তু এর সাথে থাকা উচিত একটা সাইড ইনকাম। আপনি শুরু করতে পারেন নতুন কোনো স্কিল শিখে, অনলাইনে কাজ করে, ছোট কোনো ব্যবসা করে এবং ইনভেস্ট করে। একটা আয় আপনাকে ধরে রাখে, কিন্তু একাধিক আয় আপনাকে উপরে তুলে দেয়। চতুর্থ নিয়ম, টাকাকে কাজ করতে শেখান। ধনী লোকেরা শুধু টাকা কামায় না, তারা টাকাকে বাড়াতে জানে। যেটা জানেন না সেটা শিখুন, কারণ শেখা ছাড়া টাকা বাড়ে না। আপনি ইনভেস্ট করতে পারেন ছোট ইনভেস্টমেন্টে, সেভিংস প্ল্যানে, ব্যবসার লাভে, মিউচুয়াল ফান্ডে আর সোনা বা অন্য কোনো সম্পদে। একটা লাইন মনে রাখবেন, শিক্ষাহীন মানুষ টাকা পায় কিন্তু ধরে রাখতে পারে না। এবার আসি আমাদের শেষ অর্থাৎ পঞ্চম নিয়মে, ধৈর্য ধরুন, থেমে যাবেন না। এটা সবচেয়ে বড় ও শক্তিশালী নিয়ম। আজ শুরু করলে আগামীকাল ধনী হয়ে যাবেন না, কিন্তু আজকের সিদ্ধান্ত আগামী এক বছরেই আপনার জীবন বদলে দিতে পারে। ধনী হওয়া মানে ধৈর্য, নিয়মিত চেষ্টা আর ধারাবাহিকতা। শুরু যত ছোটই হোক, শুরুটা করা, এটাই হল আসল শক্তি। বন্ধুরা, আপনার জীবন বদলাবে যখন আপনি বদলাতে শুরু করবেন। আজ যদি আপনি মাত্র একটা ছোট্ট সিদ্ধান্ত নেন, হয়তো আগামী কয়েক বছর পর ফিরে তাকিয়ে বলবেন, ভালোই হয়েছিল সেদিন শুরু করেছিলাম। আপনি পারবেন, আপনি সত্যিই পারবেন, কিন্তু প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। যদি মনে হয় হ্যাঁ, আজ থেকেই শুরু করব, তাহলে কমেন্টে লিখুন, আমি আজ থেকেই শুরু করছি। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা ছোট্ট সাপোর্ট আমাকে আরও ভালো ভিডিও বানানোর শক্তি দেয়। বন্ধুরা, শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।